সব কিছু দায় দায়িত্ব উপজেলার ক্ষেত্রে সভাপতি মানে সেক্রেটারির কাছে সব দায়িত্ব। এটা না, আমি অনুরোধ করবো আগামীতে হয়তো এই সম্মেলন কাছাকাছি আগামী কমিটি গঠন করা হবে এবং যার যার যে দায় দায়িত্বগুলো কমিটির যেন সেই পদ পদবীর সাথে দায় দায়িত্ব যেন একটা দায়িত্ব থাকে এবং দায়িত্বগুলো যার যার দায়িত্বের পাশাপাশি সে ওই দায়িত্বগুলো পালন করে। এটা শুধু কেন্দ্র নয়, কেন্দ্র, অঞ্চল, জেলা, উপজেলা সকল ক্ষেত্রে এই পদবীর সাথে তার দায়িত্বগুলো জড়িত থাকা উচিত আমি মনে করি। আমি একটা কথাই বলতে চাই যে সংসদের ব্যাপারে একটা সংশোধনী দেওয়া হয়েছে, তারপর আমি একটু মনে করাইতে চাই যে কর্মচারী আজকে প্রতিটা স্কুলেই পাঁচজন চতুর্থ শ্রেণীর কর্মচারী, দুইজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, আমার স্কুলেও সাতজন কর্মচারী আছে। কিন্তু এখন শিক্ষক বলতে কর্মচারীরাও আমাদের উপজেলা জেলা সমিতিতে সকল কর্মচারী কিন্তু আমাদের সমিতির অন্তর্ভুক্ত, কিন্তু কেন্দ্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী যে গঠনতন্ত্রে আছে তারা অন্তর্ভুক্ত, চতুর্থ শ্রেণীর কর্মচারী গঠনতন্ত্রে নাই। কিন্তু আমি এটা বলতে চাই, এটা অনুরোধ করতে চাই যে চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও জানি অন্তত আমাদের সমিতির অন্তর্ভুক্ত হয়।